এবার স্ত্রী চাকরি করলে বেকার স্বামীকে দিতে হবে মাসিক ভরণপোষণ। স্ত্রী মাসে মাত্র 12,000 টাকা উপার্জন করেন, অন্যদিকে স্বামী বেকার। তবু ভরণ পোষণের দায়িত্ব এড়ানো যাবে না, এমনই নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। এবার স্ত্রী চাকরি করলে বেকার স্বামীকে দিতে হবে মাসিক ভরণপোষণ। স্ত্রী মাসে মাত্র 12,000 টাকা উপার্জন করেন, অন্যদিকে স্বামী বেকার। তবু ভরণ পোষণের দায়িত্ব এড়ানো যাবে না, এমনই নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। আদালতের রায় অনুযায়ী স্ত্রীকে প্রতি মাসে 4,000 টাকা স্বামীকে দিতে হবে। এর আগে পারিবারিক আদালত ভরণ পোষণ না দেওয়ার পক্ষে রায় দিয়েছে। সেই নির্দেশের বিরুদ্ধে স্ত্রী হাইকোর্টে আপিল করেন। বিচারপতি অজয় কুমার মুখোপাধ্যায়ের বেঞ্চে মামলার শুনানি শেষে বলা হয়, বিবাহ বিচ্ছেদের পর স্ত্রীর ভরণ পোষণ স্বামীর সামাজিক আইন ও নৈতিক দায়িত্ব, এটি কোনো অজুহাত এড়ানো যায় না। বিচারপতি মন্তব্য করেন, যদি কোনো সক্ষম পুরুষ বেকার থেকে যান তবে সেটি তার ব্যক্তিগত সিদ্ধান্ত। আইনি দায়িত্ব এড়াতে বেকারত্বকে ঢাল হিসেবে ব্যবহার করা যাবে না। তদন্তে জানা যায়, ওই যুবককে অনিয়মের কারণে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছিল। হাইকোর্টের মতে তিনি চাইলে অন্য কাজ করতে পারতেন, কিন্তু দায়িত্ব এড়াতে ইচ্ছাকৃতভাবে বেকার রয়েছেন। তাই স্ত্রীকে প্রতি মাসের 10 তারিখের মধ্যে 4,000 টাকা দিতে হবে এবং 2026 সালের অক্টোবরের মধ্যে 12টি EMIও মেটাতে হবে। এদিকে তাদের বিবাহ বিচ্ছেদের মামলা পারিবারিক আদালতে চলতে থাকবে। ভরণ পোষণ হচ্ছে স্বামীর জন্য দায়িত্ব এবং স্ত্রীর জন্য অধিকার। বৈবাহিক সম্পর্কের জন্য থাকা, খাওয়া, পোশাক পরিচ্ছদ, চিকিৎসা ও জীবন ধারণের জন্য অন্যান্য যে যে উপকরণ লাগবে স্ত্রী তার স্বামীর কাছ থেকে পাওয়ার অধিকারিণী হন। এই অধিকার স্ত্রী যখন স্বামীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ থাকবে তখন তো থাকবেই, তেমনি কোনো কারণে যদি স্বামীর চাকরি চলে যায় আর বেকার হয়ে পড়ে তাহলে স্ত্রীকে নিতে হবে স্বামীর ভরণ পোষণ। যেহেতু আমাদের দেশে স্বামী স্ত্রীর বিবাহোত্তর সম্পদ বিবাহ বিচ্ছেদের পর সমানভাবে ভাগ বাটোয়ারার কোনো ব্যবস্থা নাই, তাই বিবাহ বিচ্ছেদের পর অর্থনৈতিকভাবে সম্পূর্ণ ক্ষতি এককভাবে স্ত্রীকেই বহন করতে হয়। এসব কারণেই আমাদের ভরণ পোষণ আইনে কিছু পরিবর্তন আনা একান্ত বাঞ্ছনীয়। বিশেষ করে বিবাহ বিচ্ছেদের পর একজন নারীর সামাজিক ও অর্থনৈতিক নিরাপত্তায় এবং নারীর প্রতি বৈষম্য নিরসনে অবশ্যই ভরণ পোষণ সংক্রান্ত নতুন আইন প্রণয়ন জরুরি। Channel Europe বিনোদন ডেস্ক।